কবিতা স্বামীর বাড়ি, লিখেছেন পলাশ দেবনাথ। বাবার বাড়ি যাবার ইচ্ছে জাগে যদি মনে, অনুমতি নিতে হবে ঘরে জনে জনে। হাতে গোনা কদিন থেকে যদি বাড়ি ফিরি, সবার মুখ কালো দেখি, কথাগুলো বেশ ভারী। এইসব দেখে বাবার বাড়ি যাওয়ার মেটে স্বাদ। মূল কথা যাওয়ায় যেন ভীষণ অপরাধ। তাই তো বলি বাবার বাড়ি যেও না ক্ষণে ক্ষণে, শ্বশুর শাশুড়ির সাথে মিলে থাকো, দেখবে তারাই তোমাকে রাখবে আদর আর যত্নে। শাশুড়ি বলবে যাও মা, বাবার বাড়ি ঘুরে এসো আপন মনে। চারটা লাইন কবির লেখা পছন্দ হয়নি মোটে, বাকিটুকু লিখে দিলাম নিজের কথা বটে।
আমাদের সমাজে কিছু কিছু মেয়ে আছে যাদের বিয়ে করতে ভালো লাগে, জামাইকে ভালো লাগে, সংসার করতেও ভালো লাগে, কিন্তু জামাইয়ের মা বাপ ভাই বোন এদেরকে দুই চোখেও দেখতে পারে না। কেন রে, তোর জামাইটা কি আকাশ থেকে ঠাস করে পড়ছে? আসলে এসব মেয়েদের না এতিমখানায় যাওয়া উচিত, যাদের আগে পরে কেউ নাই।
শোনো বাপ, তোমার দুনিয়া দেখাইতে দশ মাস দশ দিন কষ্ট করছে তোমার মাই, এখন তোমার ভবিষ্যৎ গড়তে বিশ বছর কষ্ট করবে তোমার বাবাই। আল্লাহর আরশ কেঁপে উঠবে বাবা, যদি বড় হয়ে বাপ মারে ভুলে যাও বাইরের কোনো মাইয়ার কথাই। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম বিষয় হচ্ছে জীবনের কোনো দুঃখই চিরস্থায়ী নয়। প্রিয়জন হারানোর বেদনাও একদিন কেটে যায়। পৃথিবীর সবচেয়ে অসুন্দরতম বিষয় হচ্ছে জীবনের কোনো সুখই চিরস্থায়ী নয়। প্রবল বেগে ধেয়ে আসা ঝড়ও একসময় থেমে যায়, ঠিক তেমনইভাবে কাছের মানুষগুলো নির্দিষ্ট সময় পর বদলে যায়। আচ্ছা, যখন তুমি জানো যে তুমি ভুল ট্রেনে উঠে পড়েছ, তখন তোমার উচিত সবচেয়ে কাছের স্টেশনে নেমে যাওয়া, কারণ সফর যত লম্বা হবে ফিরে আসা ঠিক ততটাই ব্যয়বহুল।
আচ্ছা বলেন তো, স্বামীর আগে কেন স্ত্রীরা খাবার খায় না?
আমি বলছি, স্ত্রীরা স্বামীকে অনেক বেশি সম্মান দেখাতে গিয়ে এই একটি কাজ করে।
আপনার উত্তরটি ভুল হয়েছে। স্ত্রীরা নিজেকে বিজ্ঞানী মনে করে। বিজ্ঞানীরা যেমন কোনো কিছু আবিষ্কার করলে রিয়াকশন পাওয়ার জন্য পরীক্ষা করে, স্ত্রীরা স্বামীকে আগে খাবার খাইয়ে রিয়াকশন চেক করে।
আপনাদের মহিলাদেরকে গিয়ে আজকে মেসেজটা দিবেন, মুসলিমে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা প্লেট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা পাত্র যা আপনি ব্যবহার করেন, হাত্তা চামিজ, চামচ যেটা যা কিছু আছে যেটা আপনি ব্যবহার করেন, লবণের বাটি পর্যন্ত সেটাকে উপর করে রাখবেন। খালিটা হলে উপর করে রাখবেন, আর না হয় যদি কিছু থেকে থাকে সেটাকে ঢেকে রাখতে হবে। রাসূল বলছেন একটা কাঠির টুকরোও যদি হয় আপনাকে ওটা উপরে দিয়ে রাখতে হবে। কেন? রাসূল বলছেন প্রত্যেক বছরে একবার আকাশ থেকে বালা মুসিবত নাজিল হয়। যদি কোনো পাত্র খোলা থাকে সে পাত্রতে সেই ভাইরাস পড়ে যায় আর মানুষ আক্রান্ত হতে পারে। এই হাদিসটা মুসলিমে রয়ে গেছে।
সবসময় আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন না যে আল্লাহ এটা দেন সেটা দেন, বরং আপনি এভাবে বলবেন যে আল্লাহ আমার জন্য কোনটা ভালো আপনি ছাড়া আর কেউ জানে না, আপনি উত্তম পরিকল্পনাকারী। হে আল্লাহ,
যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রত্ন।
সামনে ভালো, আড়ালে কালো কিছু মানুষ আছে। অন্যের দোষ দেখলেই তারা ঢোল পিটিয়ে নাচে। অন্যের ক্ষতি দেখলে এরা হয় যে মহাখুশি। এর মাঝেই বেশিরভাগ আপনার আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশী। দেখলে এদের যায় না চেনা, সাধুর পোশাক পরে। সুযোগ পেলে অন্যের পিঠে এরাই ছুরি মারে। এদেরকে চিনতে হবে যদি বাঁচতে চান। আপনারা চিনতে না পারলে সাদাত ফ্যাশন বিডিকে বলবেন, আছে সমাধান। আপনি নারীকে বাজার থেকে সবজি এনে দিবেন, সে আপনাকে তরকারি বানিয়ে দিবে। নারীকে ঘর দিলে নারী সংসার বানিয়ে দিবে। নারীকে আপনি এক গুণ ভালোবাসা দিবেন, সে আপনাকে দ্বিগুণ ভালোবাসা ফেরত দিবে। মোট কথা, আপনি নারীকে যাই দেবেন, সে আপনাকে দ্বিগুণ ফেরত দিবে, হোক সেটা ভালোবাসা অথবা ঘৃণা। এখন আপনিই ঠিক করেন, ভালোবাসা দিয়ে দ্বিগুণ ভালোবাসা ফেরত নেবেন, নাকি ঘৃণা, অবহেলা, অসম্মান দিয়ে সেটা দ্বিগুণ ফেরত নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।